হাতে_ধরি_পায়ে_পড়ি যাইও না গো ময়নার বাপ, আমারে সারিয়া তুমি যাইও না। হাতে_ধরি_পায়ে_পড়ি যাইও না গো ময়নার বাপ, আমারে তালাক দিয়া যাইও না। ওই মেম্বারের মাইয়া বলেছিল জমি দিবা 2 বিঘা, তুই কয়লার মতো কালা তোর আমার লাগে না যে ভালা, এ বুকে বাড়াস না আর জ্বালা। ও হাতে_ধরি_পায়ে_পড়ি যাইও না গো ময়নার বাপ, আমারে তালাক দিয়া যাইও না। যদি করো গো বিয়া থানায় যামু চইলা, তোরে জেলের ভাত খোয়ামু, খোয়ামু তোরে জেলের ডান্ডা। না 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 এ কথা বইল না, তোমাকে আমার লাগে ভালো, তুমি আসমানেরই চাঁদের আলো, তোর আমার লাগে যে ভালো। হাতে_ধরি_পায়ে_পড়ি যাইও না গো ময়নার বাপ, আমারে তালাক দিয়া যাইও না। তো এই গানটি আপনাদের সামনে পুরো বললাম। তো আপনাদের কাছে এই গানটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। তো এটা সম্পূর্ণ গানটি বললাম তো আপনাদের কাছে। আর এই হাতে_ধরি_পায়ে_পড়ি এই সংটা, ছবিটার নাম কি অবশ্যই আপনারা যারা পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই তারা কমেন্ট করে বলে যাবেন যে এটার পুরো এই ছবিটির নাম কি, অবশ্যই আপনারা কমেন্ট করে সেটা বলে যাবেন। এবং আমাকে আপনারা সবাই সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট করব। তো চলুন আরেকটা গান শুরু করা যাক। তুমি যাইও না গো তরমুজালের হাতটা ধরিয়া, আমি কেমনে করে থাকবো আমি তরমুজালের সাথে। তুমি যাইও না গো তরমুজালের হাতটা ধরিয়া, আমি রইব না আর একা একা তোমায় ছাড়িয়া। তো এই গানটা আমি সম্পূর্ণ পারি না, জাস্ট এটুকুই পারি, এজন্য এটুকুই বললাম। তো ছোটোবেলার অনেক গানই পছন্দ ছিল, এখন আর সেসব গান চলে না, কারণ আপনারা এখন ডিজিটাল লোক, ডিজিটাল গানগুলো শোনেন। তো যাই হোক, গানটা বলি। মনের বাগানে ফুটিল ফুল রে, সে ফুলে তো ভ্রমর আসে না। মনের বাগানে ফুটিল ফুল রে, সে ফুলে তো ভ্রমর আসে না।
ফুলও ফোটে না রে বন্ধু, ফুলও ফোটে না রে, মনের বাগানে ফুটিল ফুল রে, সে ফুলে তো ভ্রমর আসে না। ভ্রমর আসে না রে বন্ধু, ভ্রমর আসে না, তোমার লাগি মনটাই আমার আজও কাঁদে না, তোমার লাগি মনটাই আমার আজও কাঁদে না। তো এইসব আগেকার অনেক পুরাতন গান আপনারা কে কে শুনেছেন সেটা কমেন্ট করে বলবেন। এবং আমাকে আমার এখন 25,600 সাবস্ক্রাইবার, আপনারা অবশ্যই আমাকে যদি সাপোর্ট করেন আমি আরও এগিয়ে যেতে পারবো। তো সেজন্য আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমিও আপনাদেরকে সাপোর্ট করব। তো আপনাদের দোয়া ভালোবাসা আমার 25.600 সাবস্ক্রাইবার, ইনশাল্লাহ আমি আরও এগিয়ে যাব। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমার সাপোর্ট পাবো। এবং আপনাদের পছন্দের কোনো গান যদি থেকে থাকে আপনারা কমেন্টে বলে যেতে পারেন। তো আজকে আর ভিডিওটি বেশি বড় করবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। বাই।